আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to our new video. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি হচ্ছে ঈদের দিনের ব্লগ। তো রাতে আমরা মেহেদি দিয়ে সবাই ঘুমিয়ে পড়েছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে মুস্কানের বাবা ফ্রেশ হয়ে নিল, ঈদের দিনের নামাজ পড়তে যাবে তাই। ঈদের দিন সারাদিন আমরা কি কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা দেখতে হলে অবশ্যই আমার পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যাই হোক, এদিকে আমার বাবা আর মুস্কানের বাবা দুজনে নামাজ পড়ার জন্য মসজিদে চলে গেল। এদিকে মুস্কানও কান্না করছিল তার বাবার সঙ্গে মসজিদে যাবে, কিন্তু আমি মুস্কানকে বলছিলাম না আজকে যাওয়া যাবে না, কারণ আজকে ঈদের দিন, এখন আমি তোমাকে রেডি করে দিব, তারপর তোমাকে নিয়ে ঘুরতে যাব। তো মুস্কানের বাবা নামাজ পড়তে যাচ্ছে, আমি আবার বারান্দা থেকে একটু ভিডিও করছিলাম, কারণ মুস্কানের বাবা প্রত্যেক শুক্রবারে মুস্কানকে নিয়ে মসজিদে নামাজ পড়তে যায়, তাই আজকেও সে বায়না করছিল তার বাবার সঙ্গে যাবে। তারপর আমি রান্নাঘরে চলে গেলাম, গিয়ে দেখছি মা রান্না করছিল। এদিকে টোস্ট বিস্কুট ভিজিয়ে নিয়েছে, আরও দুই রকমের সেমাই রান্না করেছে, তো সেগুলো মা টেবিলে রেখে দিয়েছে। আমি আবার একটু ভিডিও করলাম।
ঈদ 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 এসেছে, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
এদিকে আমরা সকাল সকাল সবাই রান্না বান্না শেষ করে ফ্রেশ হয়ে নিচ্ছিলাম, আর জিতু এদিকে আমার শাশুড়ি মাকে রেডি করে দিচ্ছিল। তো এই তো মা সকালে রেডি হয়ে বসেছিল, আর আমি মাকে সকালে নাস্তা দিয়ে দিলাম খাওয়ার জন্য। অন্যদিকে আমার মা সবার জন্য রান্না বান্না করছিল। আজকের মেনুতে ছিল গরুর মাংস, চিকেন রোস্ট, পোলাও, ডিম, খিচুড়ি। তো সেগুলো সব কিছু আর ভিডিও করা হয়নি, কারণ মা অনেক সকাল সকাল উঠে সব কিছু রান্না করেছে। আর আমি এদিকে মুস্কানকে রেডি করে দিচ্ছিলাম, তার বাবা নামাজে যাবে, তাদেরকে সব কিছু রেডি করে দিতে গিয়ে আমি একটু ব্যস্ত ছিলাম, তাই মা সকল রান্না নিজ হাতেই করেছে। আর আজকের সব রান্নাগুলো অনেক মজা হয়েছে, কারণ সব রান্না আমার মা নিজের হাতে করেছে। তো এই তো আমার ছোট্ট পরিটা রেডি হয়ে গেছে। সবাই আমার বেবিকে দেখে অবশ্যই মাশাল্লাহ বলবেন। আর সবাইকে মুস্কানের পক্ষ থেকে ঈদ মুবারক। মুস্কানকে তার খালামণি সাজিয়ে দিয়েছে। তো মুস্কান বারবার বলছিল খালামণি আজকে কি ঈদের দিন? সে তেমন একটা ঈদ বুঝে না, তারপরও সে অনেক খুশি। এদিকে আমার বাবা নামাজ পড়ে চলে এসেছে। আসার পর আমাদের সবাইকে ঈদ সালামি দিয়েছে, মুস্কানকেও দিয়েছে। তো মুস্কানকে বলছিল চলো তুমি আর আমি ছবি তুলবো, কিন্তু মুস্কান কান্না করছিল। জিতু বলছিল তোমার জামাটা আমি নিয়ে যাব, তার জন্য মুস্কান খুবই রেগে গিয়েছিল, সে কান্না করছিল।
তাই তার নানা তাকে শান্ত করছিল আর বলছিল, না জিতু তোমার জামা নিতে পারবে না, ওকে আমি মেরে দিব। যাই হোক, ছবি তোলার পর এখন দুপুর হয়ে গেছে, সবাই দুপুরে খাওয়া দাওয়া করব। তাই এখানে সবাই একসঙ্গে বসে খাবো, আর টেবিলে যাইনি। মা বলছিল খাটেই নিয়ে আসো, সবাই একসঙ্গে বসে খেয়ে ফেলি। তো এখানে আমার শাশুড়ি আর আমার দাদিকে একসঙ্গে খেতে দিয়েছি, তারপর আমরা সবাই খাবো। খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম, আর মুস্কানের বাবা বারবার বলছিল রেডি হওয়ার জন্য। বাইরে প্রচণ্ড গরম ছিল, তার জন্য কোথাও যাওয়ার তেমন একটা ইচ্ছা ছিল না। তাও মুস্কানের বাবা বলছিল বিকেলে যে চলো একটু ছাদে যাই, তাই রেডি হয়ে ছাদে চলে আসলাম কিছু ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। ঈদের দিন কোথাও ঘুরতে যাইনি, কারণ ঈদের পরের দিন আমার ফুপিরা আসবে আমাদের বাড়িতে বেড়াতে, আর আমরাও ফুপিদের বাড়িতে যাব বেড়াতে। ঈদের পরের দিন থেকে আমাদের বাড়িতে একটা ঈদের আমেজ এসেছে, কারণ আমার সব ফুপিরা বেড়াতে এসেছে।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।
ঈদ মুবারক। জি জি বলো বলো। আমরা আমাদের বাসায় ছাদে এসেছি এখন একটু বিকেলে হাঁটাহাঁটি করার জন্য। আর আজকে প্রচণ্ড গরম ছিল।
শোনো,
ইউ ইয়াকে ইয়ারে উনি ওর নাম জানো কি? আমার নাম জানো কি বেবি? সুফিয়ান।
ধরো, এটা ধরে ছবি তোলো তুমি, ধরো এটা ধরে ছবি তোলো, ছবি তোলো।
আমি এই যে মেহেদি পরছি।
ধরো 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 ধরো।
চলেন চলেন। যাই হোক, ঈদের দিনের ব্যস্ততার কারণে আর কোনো ভিডিও নেওয়া হয়নি। আশা করছি আপনাদের সকলের ঈদ খুবই ভালো কেটেছে। সবার জন্য অনেক অনেক শুভকামনা, আর সবাইকে আরেকবার ঈদ মুবারক। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। সামনে সুন্দর নতুন ঈদের ব্লগ আসছে, সেগুলো দেখতে হলে অবশ্যই do like, comment, share and subscribe our YouTube channel. That's all for today. Thanks for watching. Allah Hafez.